আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ৩১টি ক্যাটাগরির ২৭১ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। আপনারা সকলে অবগত আছেন যে তবে আনসার ভিডিপির ১০টি ক্যাটাগরির লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। ধাপে ধাপে বাকি সকল ক্যাটাগরির লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ৩১ ক্যাটাগরির ১০টি ক্যাটাগরির লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে, তা আজকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর ১০টি ক্যাটাগরির পদের লিখিত পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্র নিম্নরূপ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকার স্মারক নম্বর এত তারিখ ২০/৯/২০২৩ খ্রিস্টাব্দ এবং স্মারক নম্বর এত এর তারিখ ২৭/২/২০২৫ খ্রিস্টাব্দ মূলে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের লক্ষ্যে অনলাইনে ৩১টি ক্যাটাগরির পদে দরখাস্ত আহ্বান করা হয়। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকার স্মারক নম্বর এত তারিখ ৪/৬/২০২৫ খ্রিস্টাব্দ এবং স্মারক নম্বর এত তারিখ ২৪/৬/২০২৫ খ্রিস্টাব্দ মূল্যে প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক প্রাথমিক বাছাই পরীক্ষা উত্তীর্ণ তৃতীয় শ্রেণীর ১৩ থেকে ১৬তম গ্রেড এর ১০টি ক্যাটাগরি প্রার্থীগণের নিম্নের ছকে বর্ণিত পরীক্ষার কেন্দ্র রোল নম্বর মোতাবেক লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষার তারিখ, সময়সূচি ও পরীক্ষার কেন্দ্র বা স্থান। তারিখ ১২/৭/২০২৫ খ্রিস্টাব্দ শনিবার, সময় বিকাল ৩ ঘটিকা হতে ৪টা ৩০ মিনিট পর্যন্ত। পরীক্ষার সময় হলো ১ ঘন্টা ৩০ মিনিট। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম ৭ লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে যারা প্রাথমিক বাছাই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। যেমন কেন্দ্রের নাম হলো Khilgaon model college, block C, ৭২১/১ Khilgaon Chowrasta, Dhaka ১২২৯। যারা ৭ লিপিকার কাম কম্পিউটারে প্রাথমিক বাছাই উত্তীর্ণ হয়েছেন তাদের এখানে ২৭ জন প্রার্থীর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১২/৭/২০২৫ খ্রিস্টাব্দ। তারপর আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে এখানে ২০ জন প্রার্থীর রোল নম্বর দেওয়া হয়েছে, তারা অবশ্যই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন থানা বা উপজেলা প্রশিক্ষক পদে এখানে সর্বমোট ৫৪৯ জন প্রার্থীর লিখিত পরীক্ষার জন্য লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। তারপর আছে উপজেলা বা থানা মহিলা প্রশাসিকা পদে এখানে সর্বমোট 1420 জন প্রার্থী লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তারপর আছে পেস্টিং সহকারী পদে এখানে 8 জন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তারপর আছে প্রুফ রিডার, এই পদে 10 জন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তারপর আছে অফিস সহকারী পদে এখানে সর্বমোট 41 জন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রের নাম Khilgaon model college block C 721/1 Khilgaon Chowrasta Dhaka 1219, এই কেন্দ্রে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আছে পদের নাম sewing knitting and stitching instructor পদে এখানে 7 জন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। তারপর হচ্ছে পদের নাম আউটবোর্ড মোটর ড্রাইভার, এই পদে এখানে 50 জন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারপর আছে ইলেকট্রিশিয়ান পদে এখানে 9 জন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 31টি ক্যাটাগরির 271 পদে নিয়োগে আবেদন করেছিলেন এবং প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হয়েছেন, তাদের 10 ক্যাটাগরির লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1 থেকে 10 নং পদের এই সকল রোল নম্বর প্রার্থীগণে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। ধারাবাহিকভাবে বাকি সকল ক্যাটাগরির পদের সময়সূচি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।